বর্তমানে এই সমস্যাটা খুব প্রকটভাবে দেখা দিয়েছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে মেয়েরা নিরাপদ বোধ করছে না। একটা মানুষের চলাফেরা পছন্দ না হলে আপনি তাকে বাজে কথা বলতে পারেন না, আপনার সেই অধিকার নেই। এইভাবে আপনি ধর্মপ্রচার করতে পারেন না। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, লাইসাল মুমিনু বিত্তাআনি ওয়ালাল লিআনি ওয়ালাল ফাহিশা ওয়ালাল বাজি। যারা গালিগালাজ করে, অশ্লীল কথা বলে, তারা কি নয়? মুমিন নয়। আসসালামু আলাইকুম। আজকে আমরা আলাপ করব সামাজিক যোগাযোগ মাধ্যমে নারীর প্রতি অসম্মানজনক বার্তা ও আলাপ, এটা নিয়ে। শুরুতেই বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। কথা না বাড়িয়ে মূল আলাপে চলে যাচ্ছি। বর্তমানে এই সমস্যাটা খুব প্রকটভাবে দেখা দিয়েছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে মেয়েরা নিরাপদ বোধ করছে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা নিজেদের পার্সোনাল ছবি অথবা পার্সোনাল কোনো মতামত অথবা যে কোনো কিছুই শেয়ার করে তারা নিরাপদ বোধ করতে পারছে না। যে কোনো রকম আলাপ বা যে কোনো রকম তাদের পার্সোনাল মতামতের জন্য তাদেরকে স্লাট শেমিং, বাজে কথা, গালিগালাজ ইত্যাদির সম্মুখীন হতে হচ্ছে, যেটা শুধুমাত্র নারী বলেই তাদের সাথে এই ধরনের আচরণটা করা হচ্ছে। নারীর প্রতি এই ধরনের আচরণ অনেক সময় ভয় থেকেও হয়ে থাকে। মানে একটা মানুষ প্রভাবশালী, একটা নারী, তার কোনো কাজ হয়তো পছন্দ হচ্ছে না, এই জন্য তাকে তার প্রতি একটা, মানে সে প্রভাবশালী, তার কথা মানুষ শুনছে, সেটার থেকেও অনেক সময় এরকম হয় যে তাকে ছোট করে কথা বলে একটা বিকৃত আনন্দ পাওয়ার যে ব্যাপার, সেটা চর্চা করতে দেখা যাচ্ছে। মানে একটা মানুষকে তার শরীর নিয়ে, তার সৌন্দর্য নিয়ে ইত্যাদি নিয়ে কথা বলা, বাজে কথা বলা, এটা তো আছেই। তার চরিত্র নিয়ে বাজে কথা বলা, সে তাকে খুব বাজেভাবে একটা গালি দেওয়া, কেন করছে? কারণ তার পছন্দ হয়নি, এরকম কোনো একটা কথা বলেছে, তার সে হয়তো পুরুষ জাতির বিরুদ্ধেই কোনো একটা কথা বলেছে, যেটা স্বাভাবিক মিসোজিনিস্ট পুরুষ সমাজের যেটা পছন্দ হয়নি, এরকম কোনো একটা কথা সে বলেছে, এটার জন্য তাকে বাজে কথা, গালি এবং পার্সোনাল অ্যাটাক যেটারে বলে, সেটা শুনতে হচ্ছে, যেটা কোনোভাবেই হওয়া উচিত না। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাত সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম সামানিনা জালদা ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা। যারা সতীসাধ্যী নারীর প্রতি অপবাদ আরোপ করবে এবং তার সপক্ষে সে চারজন সাক্ষী হাজির করতে পারবে না, তাদেরকে বেত্রাঘাত করা হবে। তাদের জন্য কঠোর শাস্তির কথা, তাদের জন্য কঠোর শাস্তির বিধান আল্লাহ পাক কোরআনে নাজিল করেছেন যারা কোনো নারীকে অন্যায়ভাবে অপবাদ দিচ্ছে। একটা নারী সম্পর্কে বাজে কথা যখন আপনি বলছেন, একটা নারীর চরিত্র নিয়ে যখন আপনি কথা বলছেন, আপনি আসলে তাকে পার্সোনালি চেনেন না, আপনি জানেন না, তাকে এই ধরনের অপবাদ যে আপনি দিচ্ছেন সেটা কতটুকু যৌক্তিক। একটা মানুষ সম্পর্কে কোনো কিছু না জেনে শুধুমাত্র তার একটা কথার জন্য অথবা তার কোনো আচরণের জন্য যেটা আপনার পছন্দ হয়নি, অথবা এমন হতে পারে যে সে পার্সোনালি ইসলামের সব কিছু রুল ফলো করছে না, হতেই পারে এটা তার ব্যক্তিগত পছন্দ, কিন্তু তার জন্য আপনি তো তাকে অপবাদ দিতে পারেন না, আপনার তো সে এখতিয়ারটা নেই। আপনি যদি এ ধরনের কাজ করে থাকেন একজন muslim হয়ে, তাহলে আল্লাহর বিধান অনুযায়ী আপনার কঠোর শাস্তি প্রাপ্য। এই ব্যাপারে আমাদের সতর্ক হওয়া উচিত। বিশেষ করে অনেক জায়গায় দেখা যায় যারা ইসলামের কথা বলেন, যারা নিজেদেরকে ইসলামের ধারক বাহক হিসেবে দাবি করেন, এই ধরনের মানুষজনও এক নারীদের প্রতি যারা হয়তো তাদের পছন্দে উত্তীর্ণ হতে পারেনি, হয়তো তাদের পোশাক আশাক অন্যরকম, হয়তো তাদের চলাফেরা অন্যরকম, আপডেটেড, আধুনিক, এই জন্য কি আপনি একটা নারীকে অপবাদ দিতে পারেন? এই জন্য কি আপনি একটা নারীর চরিত্র নিয়ে কথা বলতে পারেন? islam যদি আপনি ফলো করে থাকেন, ইসলামও তো আপনাকে সেই রাইটটা দেয়নি। আপনি একটা মানুষের সম্পর্কে উল্টাপাল্টা কথা আপনি কি বলতে পারেন না জেনে? এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, লাইসাল মুমিনু বিত্তাআনি ওয়ালাল লিআনি ওয়ালাল ফাহিশা ওয়ালাল বাজি। যারা গালিগালাজ করে, অশ্লীল কথা বলে, তারা কি নয়? মুমিন নয়। একটা মুমিনের বৈশিষ্ট্য এটা হতে পারে না সে কাউকে গালি দিবে, সে কাউকে ছোট করে কথা বলবে, সে কাউকে অশ্লীল কথা বলবে, এটা একটা মুমিনের বৈশিষ্ট্য হতে পারে না। আমি এই কথাটা বারবার এই জন্যই বলছি যে বর্তমান যোগাযোগ মাধ্যমে আমরা এই ধরনের অনেকগুলো ঘটনা দেখে থাকি ইদানিং, যেখানে muslim বলে পরিচয় দিয়ে বা ইসলামের ধারকবাহক বলে পরিচয় দিয়ে ইসলামের কথা বলে যারা নারীদেরকে ছোট করছেন এবং অসম্মানজনক কথা বলছেন, গালি দিচ্ছেন, এটা কোনোভাবেই কোনোভাবেই আপনার ধর্মকে রিপ্রেজেন্ট করছে না, এটা কোনোভাবেই আপনার ধর্মের সম্মান রক্ষা করছে না। এবং আপনি মুখে যে কথাটা বলছেন যে আপনি muslim এবং আপনি ইসলামের বাণী প্রচার করছেন, এই ধরনের কথা বলে এটা কোনোভাবেই আপনার কাজের সাথে যাচ্ছে না। আমাদের এই ব্যাপারে আরও বেশি সতর্ক হওয়া উচিত। এবং সরাসরি আল্লাহ কোরআনে বলেছেন, আপনি যদি একটা মানুষকে অপবাদ দেন, আপনি যদি কোনো নারীকে অপবাদ দেন, তাহলে আপনার জন্য কঠোর শাস্তি। করোনার সময় থেকে এই অনলাইনের যে সমস্যাটা, অনলাইনে বুলিংয়ের যে ব্যাপারটা, সেগুলো প্রকটভাবে মেয়েদের প্রতি বিশেষ করে প্রকটভাবে এটা বৃদ্ধি পেয়েছে। এবং এটার নিরসনের জন্য আমাদের একই সাথে আমরা যদি নিজেদেরকে ধার্মিক বলে থাকি, যদি muslim হয়ে থাকি, ইসলামের দৃষ্টিকোণ থেকে আমাদের যেটা হওয়া উচিত, আমাদের যে স্বাভাবিক কথার সৌন্দর্য, আচরণের সৌন্দর্য আমাদের ফলো করা উচিত, সেটা আমাদের মাথায় রাখতে হবে। এবং একই সাথে যারা স্বাভাবিকভাবেই অনলাইনে উল্টাপাল্টা কমেন্ট করছেন, কাউকে একটা চট করে একটা গালি দিয়ে এসছেন, কাউকে চট করে পতিতা বলে আসলেন, কাউকে গিয়ে হুট করে একটা কথা বলে আসলেন, কেউ পর্দা করে না সেটা নিয়ে আপনি একটা বাজে কথা বলে আসলেন, এই জিনিসটা এই করার রাইট আপনার নেই। আপনি প্রথমে এইটা আপনার মাথায় গাঁথতে হবে, এটা আপনার মনে আনতে হবে। একটা মানুষের চলাফেরা পছন্দ না হলে আপনি তাকে বাজে কথা বলতে পারেন না, আপনার সেই অধিকার নেই। এইভাবে আপনি ধর্মপ্রচার করতে পারেন না। আপনার ধর্মপ্রচারটাও আপনার ধর্মকে রিপ্রেজেন্ট করে, আপনার ধর্মপ্রচারটাও আপনার ধর্মের সৌন্দর্য মানুষের কাছে পৌঁছায়, আপনার ধর্মপ্রচারের ধরনটাও আপনার ধর্মের প্রতি মানুষকে আগ্রহী করে। আপনি কিভাবে আপনার ধর্মকে রিপ্রেজেন্ট করছেন? আপনি বলছেন আপনি muslim, আর আপনি কাজ করছেন এমন যেটা কোনোভাবেই আপনার ধর্মের সাথে যাচ্ছে না। এটা কোনোভাবেই আমাদের হওয়া উচিত না। আমরা সবাই সামনে থেকে এই ধরনের আচার আচরণ থেকে, নিজের আচরণ দ্বারা অন্য কাউকে হার্ম করা থেকে, অন্য কাউকে আঘাত করা থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব এবং সব সময় কথার সৌন্দর্য, আচরণের সৌন্দর্য আরও বেশি করে প্র্যাকটিস করব এবং চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলে আমাদের ভিডিওটি শেয়ার করতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।